এই যে বিভিন্ন পত্রপত্রিকায় তার বিরুদ্ধে যে প্রতিবেদনগুলো এসছে ইন ডিটেইলস, তো সেটাকে সম্পদের পাহাড় বললে ভুল হবে, এটাকে সম্পদের মানে হিমালয় পর্বত বলতে পারেন, যে সিরিজ বা আল্পস পর্বতমালা বলতে পারেন। পর্বত বললে ভুল হবে, পর্বতমালা। তো এইরকম কোনো সরকারি কর্মকর্তা, এখানে একজন মান্যবর অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি আছেন, একজন অ্যাডভোকেট আছেন, আমিও একজন ব্যবসায়ী আছি, আমরা মোটামুটি বাংলাদেশে ডাল ভাত খাওয়া মানুষ। তো কর্মজীবনে 30-35 বছর রাজনীতি করে, চাকরি করে একটা মানুষের এত টাকা হতে পারে, এবং এটা আমি আসলে কখনো স্বপ্নে কল্পনা করতে পারি না, আমাকে নতুন করে আবার ভাবতে হচ্ছে। এটা হলো একটা প্রথম। দ্বিতীয় যে বিষয়গুলো আছে যে তিনি চুপচাপ ছিলেন, একটা এক ধরনের সৌন্দর্য ছিল যে এটা রাষ্ট্রের ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন তিনি এটার প্রতিবাদ করলেন এবং যে বক্তব্য দিলেন, এটা আমাকে আরো ভীষণ আহত করেছে। এর কারণ হলো তিনি পুরো বিষয়টাকেই অস্বীকার করেছেন। এরপর তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে মনে হয়েছে যে এই পৃথিবীতে যদি একেবারে দেবতার আশীর্বাদ পুষ্ট দেবদূত জিউস বলতে কেউ থাকে, সেটা ডক্টর বেনজির। এবং কর্মজীবনে তিনি ছিলেন পরশ পাথর, তিনি কখনো কোনো অন্যায় করেননি, একেবারে সৎ, মানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো তার চরিত্র। এবং দুধের মধ্যে ভেজাল থাকতে পারে, চিনির মধ্যে ভেজাল থাকতে পারে, বেনজিরের মধ্যে কোনো ভেজাল নেই।
এবং জনাব।
তিনি